দোলনা কিনলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, এই শীতের ধামাকা অফার। এবং অবশ্যই অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিনের নাম্বারে। এখানে দেখতে পাচ্ছেন পনেরোশো টাকায় পাচ্ছেন ছোট বাচ্চাদের দোলনা, এখানেও কিন্তু পনেরোশো টাকায় দোলনা আছে। এগুলো কিন্তু যে কোনো কালার নিতে পারেন পনেরোশো টাকা। আর এখানে যদি ফুল সহ ব্যাক পিলো সহ সাজিয়ে নিতে চান তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন দুই হাজার টাকায়। কেউ যদি ফুল ছাড়া নেন সতেরোশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন বাচ্চাদের খুবই সুন্দর একটি দোলনা। এই দোলনাটা কিন্তু পাঁচ বছর বয়সী বাচ্চারাও ইউজ করতে পারবে এবং একদম যারা নিউবর্ন বেবি, কেবলই বাচ্চা জন্ম হয়েছে, তারাও কিন্তু খুব সুন্দরভাবে এখানে আরাম করে শুতে পারবে এবং খুবই খুবই আকর্ষণীয় একটা দোলনা। বাসায় রাখলে বাসার লুকটাই চেঞ্জ হয়ে যাবে। এটা কিন্তু পাঁচ হাজার তিনশো টাকায় পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এবং এখানে দেখতে পাচ্ছেন বড়দের দোলনা, এটা হচ্ছে চেয়ার দোলনা। চেয়ার দোলনার বিভিন্ন কালার আছে, এগুলো কালার ছাড়া আরও কালার আছে, আপনার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে দেখাই দিব আমরা। তিন হাজার তিনশো টাকা হলে পেয়ে যাবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এবং এখানে আপনারা দেখেন যে কত সুন্দর সুন্দর কিন্তু বউ দোলনা, বউ দোলনায় কিন্তু অসংখ্য কালার আছে আমাদের কাছে এবং যা যা দেখতেছেন সবগুলো কিন্তু ফ্রি পাবেন, যেমন ফুল, মশারি, সব কিছু, এই যে পিলোগুলো, এগুলো ফ্রি পেয়ে যাবেন। এগুলোর কিন্তু সাইজ অনুযায়ী দাম। তো অবশ্যই অবশ্যই যারা এই সুন্দর সুন্দর দোলনাগুলো নিতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন।